আমি এখন একটু স্যারের সঙ্গে কথা বলছি, তো ওনাদের যে স্যার ইনস্ট্রাকশন দেন আমাদের জনাব আবু সাইদ স্যার, স্যার একটু পরিচয়টা দিবেন।
আচ্ছা, যে মোহাম্মদ আবু সাইদ, আমি ফার্মেসি ডিপার্টমেন্টের ইনস্ট্রাক্টর।
আচ্ছা স্যার, তো এদের বিভিন্ন বিষয় পড়িয়ে থাকেন, তো স্যার এই ছাত্ররা এই যে কাজটা করতে পেরেছে স্যার, তো এটা স্যার এরা কতদিন ধরে শিখছে এই কাজগুলা?
আমাদের মূলত যে আমাদের সিলেবাস আছে, সিলেবাস অনুযায়ী আমরা পড়ালেখা করাই, আমাদের কারিকুলাম অনুযায়ী। সেখানে আমাদের এখানে মাত্র কয়েকদিনের জন্য, কয়েকদিনের মধ্যেই আপনার এটা ওরা জব্দ করতে পেরেছে, অর্থাৎ ওরা নিজেদের ভিতরে আয়ত্ত করতে পেরেছে। এটা মূলত ইনজেক্টর সার্ভিসিং। এখানে আপনারা দেখেছেন, এর আগে পূর্বেই দেখেছেন যে ইনজেক্টর ওরা অ্যাসেম্বলি বা ডিঅ্যাসেম্বলি করছেন। তারপরে এখন এই পার্টে ওরা দেখলো যে এই ইনজেক্টরটা সঠিক আছে কিনা, অর্থাৎ সঠিক যদি সঠিক স্প্রে যদি করে তাহলে সঠিক ইনজেক্টরটা আছে।
এটা সার্ভিসিং হয়েছে এটা বোঝা যাবে।
হ্যাঁ জি। আর এটা আমাদের ক্লাস 9 থেকে শুরু করা হয়।
স্যার এটা ওরা কোন ক্লাসে পড়ানো হয় এই
আসলে ইঞ্জিন চ্যাপ্টার তো আমাদের মূলত 9 থেকে আমাদের এই কারিকুলামটা আছে, সাবজেক্টটা আছে, যে 9 থেকে শুরু করে একবারে 12 পর্যন্ত আমরা এই ইনজেক্টর, তারপর হাই প্রেশার ফুয়েল পাম্প, অর্থাৎ ইঞ্জিন নিয়েই আমাদের যে প্রবলেমগুলো হয় সেগুলো আমরা দেখে দেখে থাকি।
কাজ পড়ানোগুলো হয়? আচ্ছা স্যার, এটা তো স্যার আমি আপনাদের কাছে আরেকটু জানতে চাই, যেহেতু আপনারা নবম থেকে দ্বাদশ পর্যন্ত স্যার এখানে স্যার মূলত হাতে কলমে কাজগুলিও তারা করে, সেই সাথে তারা নবম দশমের স্যার যে এসএসসি সার্টিফিকেটও তারা নিয়ে যায় স্যার।
জি জি, অবশ্যই অবশ্যই। জি জি জি, অবশ্যই। আমাদের হ্যাঁ, স্কিল সার্টিফিকেট অবশ্যই পাবে।
এখানে স্যার ওরা কি স্কিল সার্টিফিকেটটা পায় স্যার?
আমাদের যেমন স্কিল এখন কম্পিটিশন হচ্ছে, এই স্কিল সার্টিফিকেট পাবে। এবং আমাদের যে আরেকটা প্রজেক্ট আছে অ্যাসেট প্রজেক্টে, সেখানে আমাদের ড্রাইভিংও আছে, এই ইয়াতে আছে আমাদের এই কারিকুলাম বা সরকার থেকে দিয়েছে, সেখান থেকেও স্কিল সার্টিফিকেট লেভেল 3 পায় ওরা।
লেভেল 3 পায়। এটা কি স্যার ছাত্রদের জন্য না ছাত্ররা ছাড়াও এখানে স্যার সার্টিফিকেট অর্জন করার সুযোগ রয়েছে?
এখানে আমাদের আরপিএলও আছে, আর আরপিএল সাবজেক্টটাও আছে। সেই ক্ষেত্রে ছাত্র বাইরে যারা যারা নলেজ আছে বা প্রত্যেকটা যে পেশায় যারা দক্ষ আছে এইসব ইয়েতে আমাদের এই পেশায়, অর্থাৎ মোটর সার্ভিসিং বা ইঞ্জিনের পেশায় আছে তারা, আবার যারা হাতে কলমে শিখছে কিন্তু তার ইয়েতে নাই, সার্টিফিকেট নাই, কিন্তু আমরা এখানে স্ট্যান্ডার্ড ন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী আমরা সার্টিফিকেট দিয়ে থাকি, অর্থাৎ বাংলাদেশ গভর্নমেন্টই এটা দিয়ে থাকে।
আচ্ছা, এনএসডিএ যে সার্টিফিকেটগুলো দিয়ে থাকে, national skills development authority, তো এরা যে সার্টিফিকেটটা দেয় সেটা হচ্ছে কি আমাদের ছাত্ররা যারা রেগুলার
জি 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 জি, authority, জি। হুম।
ছাত্র নবম দশমের ছাত্র, তারা কি কোনো লেভেল পাবে স্যার?
এখন এইটা লেভেল আমাদের কারিকুলামটা এরকম করে ধাপে ধাপে তৈরি হচ্ছে, এটা তৈরি হচ্ছে আর কি, যে এই লেভেলটা আমরা দিতে পারি। বাংলাদেশ গভর্নমেন্ট যে পরিকল্পনা আছে কারিগরি শিক্ষা বোর্ডের পরিবর্তন। তারা এই এসএসসি পাশের পর একটা লেভেল, তারপরে ইন্টার পাশের পর একটা লেভেল, এই অনুযায়ী ওই আমরা ওইরকম সেট আপ করতেছি।
তার মানে স্যার এটা এখনো পর্যন্ত কার্যকর হয় নাই, বিষয়টা কি এরকম?
না, এখনও কার্যকর হয় না, তবে হ্যাঁ,
আমাদের ছাত্ররা শুধু এসএসসি সার্টিফিকেটই পাবে, কিন্তু তারা যে আলাদাভাবে এই যে দক্ষতা অর্জন করলো এর জন্য তারা কোনো দক্ষতা সার্টিফিকেট এখনো পর্যন্ত এই কারিকুলামের সঙ্গে অ্যাড হয় নাই।
অ্যাড হয়েছে। আপনার তো আলাদা সার্টিফিকেটে আমরা দিতেছি। আর সেখানে ফার্মেসি ট্রেড মানে কি, যে আমরা যে নবম দশম যে পড়া, মানে ওরা যে পাঠ্যক্রম শিখতেছে, তারপরে আলাদা একটা সাবজেক্ট আছে, সেটা ফার্ম মেশিনারি।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ প্রত্যেকটা ট্রেডেই একটা করে বাড়তি যে একটা মানে দক্ষতা যে যে লাইনে যায় সেই অনুযায়ী তারা এই সার্টিফিকেটগুলো পাবে।
আচ্ছা, অর্থাৎ কিনা এখান থেকে অর্থাৎ টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে তারা যে বিষয় থেকে তারা পাশ করবে, তারা সেখানে একটা অতিরিক্তভাবে যাতে তারা দক্ষ, এই জিনিসটা তার সার্টিফিকেট নিজেই প্রমাণ করবে যে যেহেতু ফার্ম মেশিনারি ডিপার্টমেন্ট, তাহলে সে ইঞ্জিন, মেশিনারিজ বা আপনার কৃষিক্ষেত্রে কাজে লাগে এইরকম সমস্ত মেশিনারিজ জিনিসগুলা তারা অ্যাসেম্বল করতে পারে, ডিঅ্যাসেম্বল করতে পারে এবং সেটা পরবর্তীতে বা ব্যবহারিক জীবনে কাজে লাগাতে পারে, ব্যক্তিগত এবং সামাজিক কাজেও তারা
জি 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 তাদের ব্যক্তিগত কাজে লাগবে, তাদের সামাজিক কাজে লাগবে, তথা একবার সরকারের কাজেও লাগবে।
সমস্ত কাজেই তারা মানে নিজেদের কাজও করতে পারবে, সমাজের অনেকের উপকারও তারা আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, করতে পারবে।
আচ্ছা স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।